আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মানুষ মানুষকে গালি দেয়, এটা ফাসিকি কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলিম অপর মুসলিমকে গালি দেওয়া এটা হলো ফাসিকি অন্যায় কাজ। গালি দেওয়া যদি অন্যায় কাজ হয়, তাহলে কোনো ব্যক্তি যদি পুরো বংশ তুলে গালি দেয়, তাহলে সেটার অপরাধ কতটুকু হতে পারে? সেটার অপরাধ আরও কঠিন। এ কথাই হাদিসে বর্ণিত হয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আ'যামান নাসি জুরমান ইনসানুন শাইরুন ইয়াহজুল কবিলাতা মিন আসরিহা ওয়া রাজুলুন তানাফফা মিন আবিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সবচেয়ে ভয়াবহ কঠিন অপরাধী হলো ওই কবি যে কোনো কওমকে, কোনো গোত্রকে, কোনো বংশকে, কোনো লোককে গালি দেয়, মিন আসরিহা, এবং তার বংশ তুলে গালি দেয়। এই লোক, এই কবি হলো সবচেয়ে বড় অপরাধী, সবচেয়ে ভয়াবহ অপরাধী। অরজুলুন, আর দুই নাম্বার হলো ওই লোক তানাফা মিন আবিহি, যে তার পিতাকে অস্বীকার করে, পিতৃপরিচয় গোপন করে, যে ইচ্ছাকৃত গোপন করে এবং পিতৃপরিচয় অস্বীকার করে, এই লোক হলো সবচেয়ে বড় অপরাধী। এই দুটো অপরাধ আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত। আমাদের সমাজে মানুষ ঝগড়ার সময়, তর্ক বিতর্কের সময় একজন আর একজনকে হয়তো মন্দ কথা বলে গালি দেয়, কিন্তু গালি দিতে গিয়ে সীমা লঙ্ঘন করে তার পুরো বংশ তুলে, তার পিতামাতা তুলে গালি দেয়, এটা হলো সবচেয়ে বড় অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য বর্ণনায় বলেছেন, ইন্না আ'যামান নাসি ফিরিয়াতান, মানুষের মধ্যে সবচেয়ে বড় মিথ্যাবাদী, মিথ্যুক হলো ওই লোক যে অন্য কোনো লোককে গালি দেয় এবং গালি দিতে গিয়ে তার পুরো বংশ টেনে গালি দেয়, পুরো বংশ তুলে গালি দেয়। এই লোক হলো সবচেয়ে বড় মিথ্যুক। কেন মিথ্যুক? কারণ সেই লোক তো অপরাধ করেছে, হয়তো তার সাথে যে ঝগড়া করছে সেই লোক, তার পুরো বংশের তো লোক অপরাধ করেনি, তাহলে তাদেরকে টেনে গালি দেওয়া, তাদের তুলে গালি দেওয়া, এটা অবশ্যই মিথ্যার অংশ। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সবচেয়ে মহামিথ্যুক হলো ওই লোক যে কারোর কারোর সাথে ঝগড়া করে, কারোর সাথে বিতর্ক করে, বিতর্ক করতে গিয়ে তার পুরো বংশ তুলে গালি দেয়, এ হলো সবচেয়ে বড় মিথ্যুক। রব্বুল আলামিন আমাদের এই দুটো হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে মানুষের সাথে ঝগড়া, বিতর্ক, গালিগালাজ ইত্যাদি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যদি কোনো কারণে হয়তো কারোর সাথে এই ধরনের বিতর্ক হয়, তাহলে অবশ্যই অবশ্যই তার পিতামাতা, তার বংশ অথবা তার বংশের কোনো ব্যক্তিকে টেনে গালি দেওয়া, এর থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।